Hello ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব রঙিন আর সুন্দর ফুলের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে গোলাপ, ইংরেজিতে যাকে বলি রোজ। লাল লাল পাপড়ি, গন্ধে ভরে নাক, এই ফুলটাকে বলে গোলাপ, ইংরেজিতে বলি রোজ। এই হচ্ছে পদ্ম, ইংরেজিতে যাকে বলি লোটাস। জলের উপরে ফুটে থাকে পদ্ম ফুল, খুব সুন্দর, ইংরেজিতে বলি লোটাস। এই হচ্ছে সূর্যমুখী, ইংরেজিতে যাকে বলি সানফ্লাওয়ার। সূর্যের দিকে মুখ করে দাঁড়ায় হ্যাপি ফুল সূর্যমুখী, ইংরেজিতে বলি সানফ্লাওয়ার। এই হচ্ছে জুঁই, ইংরেজিতে যাকে বলি জাসমিন। সাদা ছোট্ট ফুল, মিষ্টি গন্ধে ভরে যায় মন, ইংরেজিতে বলি জাসমিন। এই হচ্ছে রজনীগন্ধা, ইংরেজিতে যাকে বলি টিউবরোজ। রাতের বেলায় ঘ্রাণ ছড়ায় রজনীগন্ধা, ইংরেজিতে বলি টিউবরোজ। এই হচ্ছে গাঁদা ফুল, ইংরেজিতে যাকে বলি ম্যারিগোল্ড। হলুদ আর কমলা রঙের গাঁদা ফুল, ইংরেজিতে বলি ম্যারিগোল্ড। এই হচ্ছে অপরাজিতা, ইংরেজিতে যাকে বলি বাটারফ্লাই পি। নীল রঙের ছোট্ট ফুল, নাম অপরাজিতা, ইংরেজিতে বলি বাটারফ্লাই পি। এই হচ্ছে বেলি ফুল, ইংরেজিতে যাকে বলি অ্যারেবিয়ান জাসমিন। সাদা সাদা বেলি ফুল, গন্ধে মিষ্টি, ইংরেজিতে বলি অ্যারেবিয়ান জাসমিন। এই হচ্ছে ডেইজি, ইংরেজিতে যাকে বলি ডেইজি। সাদা পাপড়ি, হলুদ মাঝখান, মিষ্টি ফুল ডেইজি, ইংরেজিতেও বলি ডেইজি। এই হচ্ছে লিলি, ইংরেজিতে যাকে বলি লিলি। বড় বড় পাপড়ি, সুন্দর লিলি ফুল, ইংরেজিতেও বলি লিলি। এই হচ্ছে টিউলিপ, ইংরেজিতেও যাকে বলি টিউলিপ। রঙিন রঙিন টিউলিপ ফুল বাগানে হাসে, ইংরেজিতে বলি টিউলিপ। এই হচ্ছে চন্দ্রমল্লিকা, ইংরেজিতে যাকে বলি ক্রিস্যান্থেমাম। শীতে ফোটে রঙিন চন্দ্রমল্লিকা, ইংরেজিতেও বলি ক্রিস্যান্থেমাম। এই হচ্ছে কামিনী, ইংরেজিতে যাকে বলি মুরায়া। ছোট সাদা ফুল, মিষ্টি গন্ধ, এটাই কামিনী, ইংরেজিতে বলি মুরায়া। এই হচ্ছে জবা ফুল, ইংরেজিতে যাকে বলি হিবিস্কাস। লাল লাল বড় পাপড়ি, নাম জবা ফুল, ইংরেজিতে বলি হিবিস্কাস।
এই হচ্ছে করবি, ইংরেজিতে যাকে বলি অলিয়েন্ডার। গোলাপি, সাদা, লাল অনেক রঙের করবি ফুল, ইংরেজিতে বলি অলিয়েন্ডার। এই হচ্ছে অর্কিড, ইংরেজিতে যাকে বলি অর্কিড। অদ্ভুত সুন্দর রঙিন ফুল, নাম অর্কিড, ইংরেজিতেও বলি অর্কিড। এই হচ্ছে ডালিয়া, ইংরেজিতে যাকে বলি ডাহলিয়া। বড় বড় রঙিন ডালিয়া ফুল, ইংরেজিতে বলি ডাহলিয়া। এই হচ্ছে কাঞ্চন, ইংরেজিতে যাকে বলি বহনিয়া। বেগুনি বা গোলাপি রঙের কাঞ্চন ফুল, ইংরেজিতে বলি বহনিয়া। এই হচ্ছে সূর্যলতা, ইংরেজিতে যাকে বলি মর্নিং গ্লোরি। সকালে ফুটে সুন্দর সূর্যলতা ফুল, ইংরেজিতে বলি মর্নিং গ্লোরি। এই হচ্ছে গ্লাডিওলাস, ইংরেজিতে যাকে বলি গ্লাডিওলাস। লম্বায় ডাঁটার ফোটা গ্লাডিওলাস ফুল, ইংরেজিতেও বলি গ্লাডিওলাস। এই হচ্ছে ল্যাভেন্ডার, ইংরেজিতে যাকে বলি ল্যাভেন্ডার। বেগুনি রঙের ফুল, মিষ্টি ঘ্রাণ, ইংরেজিতে বলি ল্যাভেন্ডার। এই হচ্ছে শাপলা, ইংরেজিতে যাকে বলি ওয়াটার লিলি। জলে ফোটে শাপলা ফুল, বাংলার জাতীয় ফুল, ইংরেজিতে বলি ওয়াটার লিলি।